স্টেজে কথা হবে না। এই ছেলেরা, তোমরা সোচ্চার হও, যে যেখানে আছেন সাবধান থাকবেন। একটি কথা 19-20 হয় না যেন, একটা বাক্য যেন 19-20 না হয়। এক একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা। আমার এই 26 বছর জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। আমার এই 26 বছর বয়সে আমি কোনোদিন মানুষের সামনে কেসা কাহিনী বলিনি। আমার এই 26 বছর বক্তব্যের জীবনে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি। আমার এই 26 বছর বক্তব্যের জীবনে আমি মানুষের কাছে কোনোদিন পাথেয় চাইনি। আমার এই 26 বছর বক্তব্যের জীবনে আমি কোনোদিন কোনো মাঝহাব, কোনো দলকে নিন্দা করিনি। তবে আপনাকে আমি বলছি, দলীয় দাপট দেখিয়ে মানুষের ক্ষতি করবেন না। আপনাকে আমি বলছি, সাংগঠনিক সংকীর্ণতার ফাঁদে মানুষকে ফেলে মানুষের বদনাম গীবত করবেন না।